নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে যায়, নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। চলো দেখে নি, 7টা কার্ড নেব আর তার সাথে দেখে নেবো যে তোমার পার্টনার তোমার মধ্যে কি কি গুণ দেখে যেটা তার ভালো লাগে। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। চলো দেখে নেবো 7টা কার্ড নিয়ে তোমার পার্টনার তোমার মধ্যে কি কি গুণ দেখে এবং সেই গুণগুলো তার খুব ভালো লাগে। কি কি গুণ তোমার মধ্যে তোমার পার্টনার দেখতে পায় যেটা তার ভালো লাগে। তোমার পার্টনার না তো কোথাও তোমাকে ভাবে যে তুমি খুব বুঝতে পেরে যাও যে সামনে ব্যক্তি কেমন বা কিছু। এটা তোমার ব্যক্তিত্ব কথাই বলছি। তোমার পার্টনারের কোথাও মনে হয় যে তুমি খুব হয়তো তোমার ইন্টুইশন পাওয়ার খুব ভালো, তুমি খুব ভালো অবজার্ভ করতে পারো। দেখো যারা থ্রিডির সঙ্গে যুক্ত তারা খুব ভালো অবজার্ভ করতে পারে সেরকম ভাবে, যারা ফিফটিতে যুক্ত তারা আবার অরা থেকে, ভাইব্রেশন থেকে বুঝে নেয়। তো তুমি যেরকমই হও না কেন, ফিফটির সঙ্গে যুক্ত হতে পারো বা না পারো, থ্রিডির সঙ্গে তো অতি অবশ্যই সবাই আমরা যুক্ত। তোমার পার্টনার কোথাও মনে, এক তো তোমার পার্টনার তোমার চোখে খুব ভালোবাসে, মানে তোমার চোখটা সুন্দর দেখতে, তার মনে হয় তোমার চোখ দুটো খুব সুন্দর। এখানে হয়তো যারা দেখছো অনেকেই আছো যাদের চোখ খুব সুন্দর আর দৃষ্টির মধ্যে সুন্দর একটা নমনীয়তা আছে। উগ্র দৃষ্টি হয় এক একজনের, সেটা সুন্দর চোখ অনেক সময় অতটা ভালো লাগে না, কিন্তু এখানে চোখ ছোট কি চোখ বড়তে এসে যায় না কিছু, কিন্তু তোমার পার্টনারের কোথাও তোমার চোখ দুটো তারা খুব পছন্দ, কেন তোমার চোখগুলো খুব সুন্দর। এখানে কারোর চোখ এবং তার দৃষ্টিটা খুব সুন্দর, ঠিক আছে? একটা হয় না মায়া মাখানো দৃষ্টি, ঠিক সেরকম বলছি। তো আকর্ষণের থেকে না মায়ার দাম বেশি, এখানে সেইরকম দৃষ্টির কথা বলা আছে যার মধ্যে সুন্দর একটা মায়া আছে। তোমার পার্টনার তোমার চোখকে সেরকমই বলে, হয়তো তোমাদের অনেক সময় প্রশংসাও করেছে তোমাদের চোখে। এখানে তোমার পার্টনার মনে হয় যে তুমি খুব সুন্দরভাবে অবজার্ভ করতে পারো, আর দ্বিতীয়ত তোমার ইন্টুইশন পাওয়ার খুব ভালো, তুমি মানুষকে বুঝতে পারো যে সে কিরাম। তুমি তার কাছে প্রকাশ করো বা না করো, মানে তোমার পার্টনারের কাছে বলছি না, যাকে বুঝতে পারছো তাকে প্রকাশ করো বা না করো, তুমি বুঝতে পেরে যাও যে এই মানুষটা কেমন। এটা তোমার পার্টনারের কোথাও ফিল হয়, বা তোমার সঙ্গে হয়তো সম্পর্ক আছে, তোমাকে ভালো করে জানে, বা তোমার কথাবার্তা শুনে তার মনে হয়েছে যে তুমি খুব ভালো যেমন অবজার্ভও করতে পারো, আবার তুমি খুব ইনটিউশন পাওয়ার দিয়েও বুঝতে পারো। এক একজনের ক্ষেত্রে হয়তো এক এক রকম হবে, কিন্তু এটা তোমার পার্টনারের বক্তব্য।
তবে তোমার চোখের প্রশংসা তোমার পার্টনার করে, তোমার চোখগুলো খুব ভালো, ঠিক আছে? এখানে তোমার পার্টনারটাকে তুমি খুব ব্যালেন্স, তুমি যেহেতু বুঝে যাও মানুষটা কেমন, তুমি বুঝে যাও যে তোমার ঠিক কতটা এগোনোর প্রয়োজন, ঠিক আছে? এখানে তোমার পার্টনার তোমার এক তো তুমি হয়তো বলেছো যে তুমি মেডিটেশন করো, বা সেও হয়তো করে, সেটাও হতে পারে। এখানে অনেকে হয়তো তোমরা ফিফটিতে গিয়ে কানেক্টও করতে পারো, যারা খুব হাই ভাইব্রেশনে আছো তারা হয়তো ফিফটিতে যথেষ্টভাবে কানেক্ট করতে পারো। এখানে মেসেজ অনেকে সেন্ড করতে পারো, অনেকে রিসিভ করতে পারো। কিন্তু তোমার পার্টনার দেখে তুমি খুব ব্যালেন্সড, তুমি এমন একজন মানুষ যে তুমি ফেমিনাইন এনার্জি মাস্কুলিন এনার্জি খুব ব্যালেন্স, ঠিক আছে? এবং এটা সে প্রশংসা করে। তোমার এনার্জি ফিল্ডটা খুব ভালো, তুমি যেখানটা থাকো সেই এনার্জি ফিল্ডটা খুব ভালো, তোমার ভাইব্রেশনটা খুব ভালো, ঠিক আছে? সে যতক্ষণ তোমার সঙ্গে থাকবে হয়তো সেফ ফিল করবে, একটা সুন্দর এনার্জি ফিল করবে, তার মন ভালো থাকে। যারা খুব পজিটিভ হয় দেখবে তাদের সাথে কথা বলে, তাদের সাথে বসে না উঠতে ইচ্ছে করবে না, মনে হবে আর একটু কথা বলি, সময়টা কেটে গেল, আরো ভাল লাগছে, তাদের মনে অনেক সমস্যার সমাধান হয়ে গেলো। তার মানে কি তার ভাইব্রেশনটা ভালো, তার এনার্জি ফিল্ডটা সে খুব সুন্দর করে রেখেছে। সেটা তাকে করতে হয়েছে কষ্ট করে, কারণ এটা তো সত্যিকারের প্র্যাকটিস দিয়ে তুমি যেমন সেরকমই আসবে, এটা তো ক্রিয়েট করা যাবে না, যা ইচ্ছে করা যাবে না, ঠিক আছে? এখানে তোমার পার্টনার তোমার মধ্যে এই গুণটাও দেখে যে তুমি যদি ভাবো যেটা করবে তো সেটা করেই ছাড়বে। আমি এখানে সবটা পজিটিভ দিক দিয়ে বলছি। তুমি যদি ভাবো যে আমি এটা আমার এই কাজটা আমি কমপ্লিট করবো তো তুমি সেটা করেই ছাড়বে। তুমি যদি ভাবো যে এই সম্পর্কটাতে আমি সবটুকু ইনভেস্ট করবো তো সেটাই করবে। তুমি যদি ভাবো যে দায়িত্বটা নিয়েছি, দায়িত্বটা আমি সম্পূর্ণ কমপ্লিট করবো তো তুমি সেটাই করবে। তুমি মধ্যিখানে ছেড়ে দিয়ে চলে আসার পাত্র বা পাত্রী নয়, সেটাই হতে পারে, মেল ফিমেল বলে বলছি না। তুমি খুব কর্তব্য পরায়ণ, তুমি ওয়ার্কহলিক, তুমি কর্তব্য পরায়ণ, তোমার পার্টনার এগুলো দেখে এবং এগুলো হলে তো ভীষণই ভালো। যারা খুব কাজ করে আমার ভীষণ ভালো লাগে সেই মানুষদের। আমি কিন্তু ওয়ার্কহলিক মানুষ ভীষণ পছন্দ করি, কেন কর্মটুকুই আমাদের সব, অতি অবশ্যই সেটা সৎ পথে, কিন্তু আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে ওয়ার্কহলিক মানুষ আমার ভীষণ পছন্দ। এখানে দেখো তোমার পার্টনার কোথাও দেখে যে তুমি খুব সুন্দর ব্যালেন্স করে চলতে পারো, তুমি জানো যে ব্যালেন্স করে কিভাবে চলতে হয়। কাজ করতে গিয়ে সম্পর্ককে সময় দিচ্ছি না সেটাও নয়, সম্পর্ক দিক দিয়ে করতে গিয়ে কাজই মাথায় উঠিয়ে দিলাম সেরকম নয়। সব জিনিসটাকে ব্যালেন্স করে চলা, কাজ তো দরকার, অতি অবশ্যই কাজ করতে হবে, নাহলে এগোনো যাবে না। আর কর্ম না থাকলে মানুষ কি বা করবে, কর্ম তো করতেই হবে। দ্বিতীয়ত এলো তোমার কর্তব্য, যা যা তোমার কর্তব্য সেখান থেকে তুমি মুখ ফেরাতে পারো না, সেই কর্তব্যগুলো তোমার করতেই হবে। একটা সম্পর্কের জন্য আমরা কোনো কিছুই অ্যাকচুয়ালি বাদ দিয়ে হয় না, সব সম্পর্কগুলোই আমাদের কাছে দামি, তো যারা আমাদের উপর ডিপেন্ড করছে বা যাদের জন্য আমাদের কিছু, যাদের প্রতি আমাদের কিছু কর্তব্য থাকে, সেগুলো তো আমায় করতেই হবে, কেন ওগুলো তো আমি করবো বলেই পৃথিবীতে এসেছি, কর্ম কর্তব্য এগুলো থাকবে। এবার রইলো আমার সম্পর্ক, সেটা আমার একান্ত ব্যক্তিগত। তো সেখানেও তুমি ঠিকঠাক মতন সময় দাও। তার মানে যে ব্যালেন্স করে চলাটা, এটা তুমি খুব সুন্দরভাবে করতে পারো। এটা তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে যে তুমি খুব ভালো করে কাজ ব্যালেন্স করে করতে পারো। তুমি শত ব্যস্ততার মধ্যে, শত কাজের মধ্যে তুমি তোমার সম্পর্ককেও সময় দাও, তোমার যেগুলো দায় দায়িত্ব কর্তব্য, যাদের প্রতি তোমার ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, যাদের প্রতি তোমার কর্তব্য আছে, সেগুলো তুমি ঠিকঠাক করে মেনটেন করো, বা তোমার কাজের জায়গাটা তুমি পারফেক্ট রেখেছো। তার মানে তুমি খুব ব্যালেন্স করে চলতে পারো। এবং শুধু তাই নয়, তুমি সেগুলো প্রায় হাসি মুখে করার চেষ্টা করো। ওই এক একদিন ছেড়ে দেয়, এক একদিন তো সবারই মেজাজ এদিক ওদিক হয়। মোটামুটি তোমার পার্টনারটাকে তুমি সবকিছু ব্যালেন্স করে করার চেষ্টা করো এবং সেটা করো। তোমার পার্টনার যখন তোমার সাথে সময় কাটায় বা যতক্ষণ তোমার সাথে থাকে, তার না কোথাও একটা মনে শান্তি আসে, তা কোথাও একটা মনে হয় যে সে শান্তি পাচ্ছে। এটা কেন সেটা হয়তো তার হয়তো আলাদা কারণ থাকতে পারে, যে সেটা হয়তো তোমার ভাইব্রেশনটা খুব ভালো করে ফিল করতে পারে, তোমাদের হয়তো এনার্জি দিয়ে অ্যাকচুয়ালি তোমরা হয়তো এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, কিন্তু সেটা এনার্জি এক্সচেঞ্জ তো সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু যখনই দুটো মানুষ কাছাকাছি আসে, পাশে বসে, অ্যাকচুয়ালি ওরা তো ওরাকে টাচ করে, সেটা আমরা বুঝি বা না বুঝি। তার জন্য যারা আমরা এরম ধরনের কাজের সঙ্গে যুক্ত, আমাদের আগে যেটা করতে সেটা হচ্ছে অরা লক করতে হয়। কেন অরা যদি নেগেটিভিটির সঙ্গে মেশে, তো অতি অবশ্যই তুমি এক গ্লাস জল নিয়ে গিয়ে বসলে, এবার সেই জলে যদি ধরো সবাই একটু একটু করে জল এসে ঢালছে, এবার তাতে কি হচ্ছে, কেউ হয়তো পরিষ্কার জলে দিচ্ছে বুঝতে পারছে না, যখনই নোংরা জলটা পড়বে তখন আগে চোখে পড়বে, কারণ একটুখানি নোংরাই পুরো জলটাকে নোংরা করে দেবে। তো ঠিক সেরকম ভাবে যখন আমরা অনেকের সঙ্গে মিশি, এক একজন এক এক রকম অরা, অরা তো চেঞ্জ করতে পারবে না, তো অরা তো সবসময়তেই দেখবে যে স্বচ্ছ অরা কোনটা, সেটাতেই মিশবে। তো তার জন্য যারা এরম কাজে আমরা যুক্ত, যেহেতু হিল করতে হয় তো অরা লক করতে হয়, কিন্তু তোমরা যারা সাধারণ ধরো দেখছো এত কিছু এসবের মধ্যে যাচ্ছ না, তারা কিন্তু ফিল করতে পারো, হিল হয়তো করতে পারছো না কিন্তু ফিলটা করতে পারছো যে এই মানুষের সঙ্গে বসলে বা এই মানুষের সঙ্গে কথা বললে আমার ভাল লাগছে, এই ব্যক্তির সঙ্গে কথা বললে আমার ভাল লাগছে না বা বিরক্তি লাগছে বা কিছু। তো তার মানে তোমরা বুঝতে পারো, বুঝতে পারছো, বুঝতে এরম ভাবেই পারি আমরা। তো দেখো তোমার পার্টনারের কোথাও মনে হয় তুমি তার একটা শান্তির কারণ, মানে তোমার সঙ্গে যে তোর সময় কাটায় সে খুব ভালো ফিল করে, সে নিজেকে হিল করে ফেলে। পজিটিভ ওরা সবসময় অন্যকে হিল করে দেয়, ঠিক আছে?
এখানে তোমার পার্টনার ভাবে তুমি কোথাও একটা ব্লেসড, ঠিক আছে? তোমার উপর কিছু ব্লেসিং আছে, ঈশ্বরদের ব্লেসিং আছে বা অ্যাঞ্জেলদের ব্লেসিং আছে বা কোনো ইউনিভার্সিটি তরফ থেকে তুমি কিছু পেয়েছো, যেটা তোমার হিডেন পাওয়ার, যেটা তুমি হয়তো দেখাও না বা প্রয়োগ করো না বা কিন্তু তুমি তোমার ভাইব্রেশনটা এতটাই সুন্দর যে মানুষ বুঝতে পারে যে তোমার মধ্যে পজিটিভিটি আছে। তুমি মানুষটা হয়তো অনেকেই বলে তোমায় যে তুমি খুব ভালো, অ্যাকচুয়ালি তুমি কি ভালো মানে তুমি তার জন্য প্রচুর কিছু করে ফেলেছো না, সে তোমার কথা বলে তোমার ভাইব্রেশনে তার ভালো ফিল হচ্ছে, কেননা তোমার মনে তার কারোর জন্য কোনো কিছু খারাপ নেই, সেই ভাইব্রেশনটা তাকে গিয়ে কোথাও একটা টাচ করছে বলে তার মনে হচ্ছে যে এই মানুষটা খুব ভালো, এই মানুষটা খারাপ। আমরা একটা সময় বলি না, একজনকে দেখে যে আমাদের ধারণা হয় যে এই ব্যক্তিটা খুব সৎ, খুব ভালো, তার মানে কি তার ভাইব্রেশনটা আমাদের বোঝাচ্ছে যে হ্যাঁ এই ব্যক্তি সৎ। তো এখানে তোমার পার্টনার তোমাকে এরকম মনে করে যে তুমি কোনো একটা ব্লেসিং টাইপের, হয়তো বা তার জীবনে তুমি আসার পরে কিছু ভালো হয়েছে, হতেই পারে। ব্লেসিং কানেকশন সবসময় কিছু ভালো নিয়ে আসে, আর যদি কিছু ক্ষত থাকে সেগুলোকে আস্তে আস্তে সারিয়ে দেয়। তো এখানে দেখো তোমার পার্টনার কোথাও মনে হয় যে তুমি হয়তো অল্পতে একটু কষ্ট পাও, আবার অল্পতে খুশিও হয়ে যাও, সেন্সিটিভ টাইপের, ঠিক আছে? আবার এখানে এটাও তোমার পার্টনার ভাবে যে তুমি খুব ব্লেসড, তুমি অনেক আশীর্বাদ পাওয়া মানুষ, যার জন্য তোমার অরা বলো, তোমার ভাইব্রেশন বলো তো সুন্দর। আর একটা কার্ড নেবো, আর একটা নিলেই হয়ে যাবে। চলো, ভালো ভালো গুণ আছে তোমাদের মধ্যে। তোমরা অনেক সময় একে অপরকে মিরর করে ফেলো, ঠিক আছে? হতে পারে তোমরা যারা খুব হাইলি স্পিরিচুয়াল, তোমরা যারা খুব ভালো কানেক্ট করতে পারো, এখানে হয়তো খুব কম পার্সেন্টেজ আছে, কিন্তু আসলে হয়তো সেরকম কোনো সোল কানেকশন, যার জন্য তুমি তাকে রিফ্লেক্ট, মানে তোমাদের একটা ডিপ রিফ্লেকশন হয়ে যায়, মিরর হয়ে যায়, ঠিক আছে? এখানে তুমি যা ভাবছো সে হয়তো ভাবছে, তুমি যা করতে যাচ্ছ সে হয়তো সেটা করছে। বা কে যেমন একজন লিখেছিল যে আমি অসুস্থ হলে আমার পার্টনারও হয়, এটা যদি বারংবার হয়তো জানতাম হ্যাঁ নিশ্চয়ই কিছু না কিছু তো চলছে, যেটা 50-তে হচ্ছে তোমরা বাইরে দেখতে পাচ্ছ 3D-তে। তো অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু কানেকশনটা ডিপ আছে। এখানে অনেকেই আছে যারা ডিপ কোনো কানেকশনে আছে আর আছো বলি এটা ফিল করো, তোমার পার্টনারও সেটা ফিল করে। তো সার্বিকভাবে যদি বলি যে তোমার পার্টনার তোমায় কেমন ভালো মানে কেমন মানুষ দেখে, তো খুব ভালো মানুষ দেখে, এবং শুধু ভালো মানুষ না, তোমায় খুব স্পিরিচুয়াল দেখে যে তুমি মানুষটা এমনই, কারোর তো ক্ষতি করার ব্যাপার নেই, এবং তুমি খুব ভালো অবজার্ভ করতে পারো, তোমার চোখটা খুব সুন্দর, তুমি নিজেকে খুব ব্যালেন্স করতে পারো, সবকিছু ব্যালেন্স করে চলতে পারো, তুমি ওয়ার্কহলিক কিন্তু তুমি সবকিছু ব্যালেন্স করে চলো, তুমি যেটা করবে ভাবো সেটুকু করো, তুমি মানে মানসিক শান্তি দাও, তোমার কাছে সঙ্গে যতক্ষণ সে সময় কাটায় তার সে কোনো একটা শান্তি ফিল করে, তার মানে কি তোমার এনার্জি ভাইব্রেশনটা ভীষণ ভালো। আর এখানে এটাও সে ফিল করে যে তুমি কোনো একটা ব্লেসিং পেয়েছো, তোমার উপর কিছু ব্লেসিং আছে যেটা থেকে তুমি এত কিছু মেনটেন করতে পারো বা তোমার মধ্যে এত সুন্দর একটা অরা বা ভাইব্রেশন কাজ করে, ঠিক আছে? আর তোমরা মাঝে মাঝে যারা খুব ডিপ কানেকশনে আছো একে অপরকে মিরর করে ফেলো। তো সার্বিকভাবে তোমার পার্টনার তোমাকে নিয়ে ভালোই ভাবছে, যার মধ্যে কোনো কিছু নেগেটিভিটি নেই। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যে যার ভেতরে যেটুকু যা গুণ আছে আমাদের, যেটুকু পেয়েছি সেটুকু তো গিফট, সেটাকে খুব যত্ন করে রাখো, যদি সেটুকু না হারিয়ে যায় তাহলে দেখবে সেটা থেকে আস্তে আস্তে একটু একটু করে আরো কিছু ভালো হচ্ছে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাথে থেকো, সবাই ভালো থেকো, নমস্কার।